একদিন সেই ধন মাল ছিল তোমার দাদার সেই দাদা মরে হয়ে গেল তোমার বাবা সেই দিন তোমার বাবা মরে গেল সেই দিন তোমার মাল হয়ে গেল সেই দিন তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে সেই দিন সেই মালটা তোমার সন্তান ভাগ বন্টন করে নেবে তোমার শত জমির মালিক ছিল তোমার अब्बा 100 কোটি টাকার মালিক ছিল তোমার अब्बा জানো সাদাকা ফন পড়ে চলে গেল আর তুমি কি ভাবছো আমি একটা টাকা নিয়ে যেতে পারবো না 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 যারা এই ভাবে বলবে মাল আমার চিরখালের সঙ্গী হবে তো আমার আল্লা বলেছেন কাল্লা কখনো নাই লাইন বাজার না ফিল ফাতামা তাদের কিวะ চির এই কথা মানো জাহান্নামে দেখে করা হবে সেই হোদা মানাম জাহান নাম ঠিকই আল্লাহ স্বয়ং নবীজি কে বলেছেন ও আমার দরা কেমন আল্লাহ বলেছেন হে নবি আপনি কি জানেন হোদা নাম জাহান নাম ঠিকই আল্লাহ বলেছেন না

চালানি আগুনের মতো ফতরা করেছে এখানে যদি আপনি ঠাট পয়লা ডিজেল পেট্রোল ডিজেল কেরোসন দিয়ে এখানে একটা আগুনকে প্রচলিত করে এই আগুনের ভিতরে যখন একটা জীবিত মানুষকে যদি ফেলে দেন তাহলে এই জায়গাতে জীবিত মানুষকে যখনই এই আপনার আমার জ্বালানি আগুনে যদি ফেলে দেওয়া হয় তাহলে তার প্রথমেই যেন তার চামড়াটা পড়বে তারপরে আস্তে আস্তেই যেন তার মাংস পড়বে তারপরে তার আস্তে আস্তেই যেন হাটা পড়বে তারপরে আস্তে আস্তেই যেন তার ব্যবসাটা পড়বে আস্তে আস্তেই যেন তার কলে পড়বে এক কথায় আপনার আমার জ্বালানি আগুন এক কথায় দুনিয়ার আগুনে যদি মানুষকে ফেলে দেওয়া হয় তাহলে তার চামড়াটা যেরকম পড়বে আস্তে আস্তে মাংস পড়বে তারপরে যেন তার হাড় পড়বে খুব পড়তে পড়তে যেন তার ভিতরে যাবে কিন্তু হতামানাম চাহান্নাম কতটা খাতার না স্বয়ং না আল্লাহ বলেছেন এটা আমার চলে দাগ এটা আমার চালানি আগুন যখনই কোথা

তাই আমার আল্লাহ বলেছে নারুল্লাহাদা কারা যাবে এত আ যাবে তো আমার আল্লাহ বলেছেন যারা মানুষের কিבוד করবে আল্লাহ জামা মান ওয়া তাদা যারা মালকে জমা করে করে গুনে গুনে রাখে আর সে মনে মনে ভাবে মাল আমার চিরকালের সঙ্গী হবে তাদেরকে এই খাতার না বিশতকারী হোতা মারালো জাহান্নামে নিক্ষে করা হবে তার মানে যারা নিজেরা মালকে জমা করে রাখবে সাজিয়ে যেটা আমার সঙ্গী হবে এইরকম যদি আপনার মন মানসিকতা হয় রকম যদি আপনার চিন্তা হয় তাহলে খবর খারাপ তাহলে এখান থেকে দুইটা প্রমাণ হলো জাহার নাম যাওয়ার কারণ যারা মানুষের বিপদ করবে মালকে জমা করে করে রাখবে তারা কোথায় যাবে না তো জাহান নামে যাবে তাহলে এর আগে ছিল এগারো আর এখানে হলো দুইটা কারণ দিয়ে হলো তেরো খুব ভালো করে মনে রাখে মানুষই যে জাহান নাম যাবে তবে কেন যাবে একদম চিন্তা ভাবনা কোনোদিন করেছে তার মানে মানুষের এই রকম খারাপ গুণ থাকার কারণে জাহান যাবে এবার দেখেন সূরা মুত্তাসসির থেকে চারটা কারণ বলবো এই পয়েন্টগুলো মাথায় রাখবেন সূরা মুত্তাসসিরের ভিতরে এসেছে যখন জাহান্নাতিরা জান্নাতে চলে যাবে আমাদের সর্বশেষ দুইটি ঠিকানা একটা হবে জান্নাত আর একটি হবে জাহান্নাম দুনিয়া শেষ হয়ে যাবে ইসরাফিল যখন সিংহায় ফুটকার দিবে কবর সেদিন খুলে দেওয়া হবে ইসরাফিল যখন দ্বিতীয়বার সুর তখন সকলেই দল দল হয়ে আল্লাহ বলেছেন সুরা ইয়াসিনের 51 নম্বর আয়াত ওয়া নুফিকা ফিস সুর ইয়াওমা ইনফাকু ফিস সুরি মিনাল আজদাস ইলা রাব্বিহিম মুযিলুন ইলা রাব্বিহিম ইয়ানসিলুন যখন ইসরাফিল সুর ফুঁকবে তখন সব দল দল হয়ে আল্লাহর দিকে সবাই উঠবে কিয়ামত একদিন শুরু হবে কিয়ামত একদিন শেষ হয়ে যাবে সর্বশেষ দুটি ঠিকানা একটা জান্নাত আর একটা জাহান্নাম একটি জান্নাত একটা জাহান্নাম জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন জাহান্নামীদেরকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন যারা জাহান্নামী হবে তারা জাহান্নামে যাবে যারা জান্নাতি হবে তারা জান্নাতে যাবে কথা হলো কি যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে চলে যাবে জাহান্নামীরা যখন জাহান্নামের ভিতরে চলে যাবে জান্নাতীরা দেখতে পাবে জাহান নামিরা যেন জাহান নামে যেন আত্মনা জাহান নামের বেতনে পড়ছে এই অবস্থায় জান্নাতীরা বলবে ও কেন তোমরা জাহার গেলে বলো কেন তোমরা জাহান নামে গেলে বলো তখন তারা বলবে প্রথম জাহান নামিদের জাহান নাম যাওয়ার কারণ তারা প্রথমই বলবে প্রথম বলবেলি আমরা নামাজ নমাজ করতাম না আমরা করতাম না কথাটা ভালো করে জাহান নামিদের জাহান নাম যাওয়ার প্রথম কারণ জাহান নামিরা ওরা নিজেই বলবে যে লালনা কমিনাল মুসল্লি আমরা তো ছিলাম না আমরা তো সলা করতাম না এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান নামে দিয়েছেন একটা কথা বলি কাউকে জাহান নামি বলা যাবে আপনারা নিজে বলে কাউকে জাহান নামি বলা যাবে যাবে না কাউকে জাহান নামি বলা যাবে না কাউকে জাহান বলা যাবে না কিন্তু সমস্ত ওলামাদের মত বেনামাজি জাহান নামে যাবে পৃথিবীর সমস্ত ওলামাদের মত বেনামাজি জাহান নামে যাবে কেন যখন জাহান নামিরা জাহান নামে যাবে তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে কেন তোমরা জাহার নামে গেলে জাহার নামেরা নিজের মুখে নিজেই তারা প্রথমে বলবে আমরা নামাজি ছিলাম না কারণ এটাই এটা হলো কোরানের আয়া এই কোরআন এমন একটি গ্রন্থ যাতে কোনো রকমের সন্দেহ নাই আল্লাহ জিব্রাইলকে যা বলেছেন নবীজিকে তার ডেলিভারি দিয়েছে তার মানে এতে কোন রকমের কোনো সন্দেহ না এটা কোন হাদিস নয় মনে ভাববেন যে হাদিসটা তো জাল হতে পারে এটা তো মনে ভাববেন যে হাদিস তো জাল হতে পারে তো আব্দুল কাইয়ম বলল বেনামাজি জাহান্নামে যাবে তা হাদিস থেকে যদি বলি তোমরা ভাববেন যে হাদিসটা দুর্বল হতে পারে হাদিসের মান কম হতে পারে জয়ে হতে পারে মাউজি হতে পারে বিভিন্ন ধরন হতে পারে কিন্তু ইস ফাসত বলনের আয়াত যাতে কোনো সন্দেহ নাই জাহান নামীরা নামে যাবে কেন কারণ এটাই যে তারা সলাত আদায় করতো স্পষ্ট বুঝতে পারলেন বেনামাজি জাহান্নামে নামে যাবে আচ্ছা আমাদের এখন যদি আপনারা বলেন খুব ভালো প্রশ্ন আমি বললাম যে বেনামাজি জাহান নামে যাবে কথা ক্লিয়ার কোরআনের আয়াতে প্রমাণ দিয়ে দিলাম এখন যদি উল্টা আপনারা প্রশ্ন করেন আব্দুল কাইয়্যুম যে জাহান নামে বেনামাজি যাবে একটা হাদিস বলে তা আমি আব্দুল কাইয়ুম বলছি বেনামাজি জাহান নামে যাবে এর একটাও হাদিস নাই কেমন নাই কথা খুব ভালো করে কেমন হাদিস নাই আমার দিকে লক্ষ্য করে আচ্ছা বলেন তো হাদিস কাকে বলে আল্লাহ রাসূল থাকা কালি সাহাবীরা যা করেছেন আল্লাহর রাসূল যা করেছেন যা বলেছেন সাহাবীরা যা করেছেন আল্লাহ রাসূল তার সমর্থন ছিলেন একে হাদিস বলা হয় তা আপনারা উত্তর দেন যে আল্লাহর নবীর যুগে কোন বেনামাজি ছিল কথা বল ছিল একটা হাদিস থেকে প্রমাণ করে হযরত উমর হযরত আবু বকর হানজালা উমর কুন সাহাবী ফজরের সালাত ছেড়ে দিয়েছে এরকম একটা কোন হাদিস আছে তার মানে রসুলের যুগে কোনো বেনাম জিতি ছিল না না তা হাদিসটা সাড়ে চোদ্দোশো বছর আগে হয়েছে না দু হাজার সালে হাদিস হবে কি বলছেন চলো আগেই যা হয়েছে হাদিস তো রসুলের জামানাতে কোনো বেনামি জিতে ছিল না হাদিস কোথা থেকে আসে আর একটা কথা লক্ষ্য করে আপনারা জানেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে মসজিদে নববীতে নবীজির পিছনে মুনাফিকরা সালাত আদায় করতেন জানেন কি? আ আল্লাহর রসূলের পিছনে মদিনার মুনাফিকরা সালাত আদায় করতেন কেমন? তার মানে আমি কেন কথাটা বললাম? যে যেই যুগে রসূলের যুগে মুনাফিকরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 145 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন মুনাফিকদের সম্পর্কে ইন্নাল মুনাফিকিনা ফি আদকাল আসফালি মিনান না মুনাফিকদের সব চাইতে নিচু জাহান্নামে সব চাইতে নিচু স্থানে জায়গা হবে কাদের না তো মুনাফিকদের কথাটা কেন বললাম যারা মুনাফিক তাদের জাহান্নামের সব চাইতে নিচু স্থানে জায়গা হবে জাহান্নামের নামের নিচু স্থানের জাহান্নামের নামের নিচু শ্রেণীর লোকরাও যদি আল্লাহ রসুলের পিছনে ইমামের মতন পিছনে সলা তাদের করে তাহলে আল্লাহ রসুল জামা বেনামাজি ছিল কথা কি লিয়া আল্লাহ রসুল যেমন বেনামাজি ছিল না হাদিস কোথা থেকে আসে কোরআনের আয়াত এটাই সত্য এটাই মানতে হবে

এখন আগে আলোচনা করলাম মানুষই তো বেশি জাহান্নামে নামে যাবে তো কেন জাহান্নামে নামে যাবে না মানে জাহান নামে যাবে তাহলে কথা মনে রাখবেন কতজন মানুষ জাহান নামে যাবে এটা আমি বলছি না তবে জাহান কত যে জাহান নামে গর্ত হবে একটা পাথরকে 70 বছর লাগবে জাহান নামে নিচু স্থানে পৌঁছাতে আর জাহান্নাম কত বড় যে একটা জাহান্নামীকে বসতে জায়গা লাগবে মক্কা থেকে মদিনা মধ্যবর্তী জায়গা কি বুঝতে পারলেন তার মানে মক্কা থেকে মদিনা যদি মিনিমাম পাঁচশো কিলোমিটার ধরে তাহলে কলকাতা থেকে কিশানগঞ্জ কতদূর এতটা জায়গা লাগবে কাফেরকে বসতে তাহলে জাহান্নাম কত বড় হবে এবার দেখেন ধরেন আপনাদের এই কুমিরা এলাকায় এগারোপাড়া গ্রামে মোহাম্মদপুর গ্রামে মোহন প্রত্যেকটা গ্রামের কথা বলছি মিনিমাম এক একটা গ্রামে কতটি করে ভোট থাকে মিনিমাম হাজার ধরে ছোট গ্রামে মিনিমাম হাজার ঈদের পরের দিন জলসা ছিল আমার জঙ্গিপুর রঘুনাথগঞ্জে আমি ওখানে জিজ্ঞাসা করছি বলেন তো আপনাদের এই গ্রামে কতজন মানুষ বসবাস করে কতটি ভোট আছে না তুমি বলছি আমাদের ঘনবস্তি জায়গা তা আমাদের ভোট আছে 3500 3500 উঠছে তো জিজ্ঞাসা করলে মসজিদে মুসাল্লি কত হয় না তো টোটাল ওয়াক্তিয়ার মসজিদ আর জুমার মসজিদ মিলিয়ে পরিসংখ্যান অনুযায়ী অনুমান করে বললেন যে 200 তাহলে বলেন তো সাড়ে তিন হাজার ভোটের সংখ্যা আর মোসালির সংখ্যা হচ্ছে দুইশো জন তার মানে একটা ভোটের কার্ড হতে আঠারো বছর লাগবে না লাগবে না লাগবে তো আঠারো বছরের সলাদ খরচ হয়েছে না হয়নি এখন তো এই আঠারো বছরের পরও সলাদ আদায় করে না তার মানে সাড়ে তিন হাজার ভোটের সংখ্যা আর মসজিদের যদি সংখ্যা যদি দুইশো তাহলে নামে কারা যাবে বেনামজি যাবে